দেখুন বন্ধুরা, একটা আলু দিয়ে খুব সহজে বাড়িতে তৈরি করে ফেলেছি aloor saban। এই শীতে ত্বকের শুষ্কতা, রুক্ষতা দূর করার জন্য এরকমভাবে aloor saban বানিয়ে নিজেরাই বাড়িতে ব্যবহার করতে পারবেন। দেখবেন ত্বক অনেকটা উজ্জ্বল হবে এবং ত্বকটা খুব সুন্দর টান টান হবে। সাবানটা কিভাবে ফেনা হচ্ছে দেখুন।
নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আপনাদের চ্যানেল debjani rannaghar with village ফুডে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। আবার একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে দারুণ একটা সাবানের রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপি নয়, ঠিক রেসিপি নয়, এটা হলো সাবান বানানোর পদ্ধতি। কিভাবে বাড়িতে আমরা কেমিক্যাল ছাড়াই সাবান বানাতে পারবো আর সেই সাবান আমাদের ত্বকের জন্য খুবই উপকারী হবে, আর উপকারী একটা উপাদান দিয়েই কিন্তু সেই সাবানটা বানাবো, সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন কিন্তু ঠান্ডা পড়েই গেছে, তো শীতকাল মানেই আমাদের ত্বকের যত্ন নিতে হবে। আর আজকে আমি যে সাবানটা বানাবো যে জিনিসটা দিয়ে, সেটা হলো আলু। আলু আমাদের ত্বকের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা উপাদান বলতে পারেন। এই যে আলুর রস আমাদের ত্বকের ময়লা দূর করতে অনেকটাই কাজ করে। আলুকে অনেকে অনেক সময় চাকা চাকা করে কেটে এরকম চোখের মধ্যে দিয়ে রাখে। অনেক জায়গায় আমি দেখেছি চোখের মধ্যে এরকম দিয়ে রাখে। আমরা নিজেরাও অনেক সময় আলুকে এরকম চোখের মধ্যে দিয়ে রাখতাম। তার একটা কারণ হলো আলুর মধ্যে যে রসটা রয়েছে, আলুর খোসা কিন্তু ছাড়ানো যাবে না, সেই যে রসটা রয়েছে সেটা কিন্তু আমাদের স্কিনের ময়লা দূর করে। এরকম মধ্যে চোখের মধ্যে থাকলে এই যে জায়গাগুলো, এই জায়গাগুলোতে যে একটা ময়লা কালো কালো ভাব থাকে, ময়লা থাকে, সেটা কিন্তু ওই রকম আলুটা চাকা চাকা করে দিয়ে রাখলে ওই আলুর মধ্যে কিন্তু চলে আসে, আর আলুর রসটা এই জায়গাতে লাগার কারণে সেই ময়লাটা দূর হয়ে যায়। তার জন্য আলু দিয়ে আজকে সাবান বানাবো। সেই সাবান আমরা বাড়িতে যদি ব্যবহার করি, বিশেষ করে এই শীতের সময় আমাদের ত্বকে প্রচুর পরিমাণে ধুলো বালি ময়লা কিন্তু জমে যায়, আর সেগুলো সহজে উঠতে চায় না। এই aloor saban যদি আপনারা বাড়িতে ব্যবহার করেন তাহলে কিন্তু খুব সহজে আপনাদের ত্বকের সেই ময়লা দূর হবে, ত্বক একদম উজ্জ্বল ঝকঝকে হয়ে উঠবে আপনাদের ত্বক। আর এটা কিন্তু কোনো রকমের কেমিক্যাল ছাড়াই বাড়িতে তৈরি হবে। বাজারে যে কোনো সাবান আপনারা কেনেন না কেন, বা আমরা যে নিজেরাই কিনি, সেটা হলো কেমিক্যালযুক্ত সাবান। কিন্তু বাড়িতে যখন আমরা সাবানগুলো তৈরি করব তখন কিন্তু কোনো রকমের কোনো কেমিক্যাল থাকবে না। বিনা কেমিক্যালের সাবান আমরা যখন ব্যবহার করব ত্বকের মধ্যে খুবই উপকারী সেটা। আরও বিশেষ করে যাদের অ্যালার্জি রয়েছে, ত্বকের বিভিন্ন রকম সমস্যা রয়েছে, তারা বাজারের সাবানের থেকে এরকম বাড়িতে তৈরি করে যদি সাবান ব্যবহার করেন তাহলে খুব কিন্তু উপকার পাবেন। ত্বকের অ্যালার্জি, চুলকানি সেগুলো কোনো কিছু আর থাকবে না। চলুন শুরু করা যাক। অনেকগুলো কথা আপনাদের সঙ্গে বলা হয়ে গেল, বেশি কথা না বাড়িয়ে কাজটা শুরু করা যাক।
আলুর রসটা বের করার জন্য আমি এখানে একটা গ্রেটার নিয়েছি। গ্রেটারের মধ্যে আলুগুলোকে আমি কিন্তু ধুয়ে নিয়েছি। আমি এখানে দুটো আলু নিচ্ছি, এরকমভাবে গ্রেট করে নেব। গ্রেট করে হাত দিয়ে যদি একটু নিংড়ানো যায় তাহলে কিন্তু আলুর রসটা বেরিয়ে আসবে। আমি এরকম গ্রেট করে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সির জারে ভরে সেটাকেও কিন্তু করতে পারেন।
মিক্সির জারের মধ্যে ভরে ভালোভাবে পেস্ট করে সেই রসটাও নিয়ে নিতে পারেন। এরকমভাবে করলেও অনেকটা রস বেরোবে। এই দেখুন,
আলু তো গ্রেট করা হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে মেন যে উপকরণ সেটা নিয়েছি আমি, সেটা আপনাদের বলছি।
সাবান বানানোর জন্য আমি এখানে একটা সোপ বেস নিয়েছি, তবে এটা অনলাইনে পাওয়া যায়। যদি কোনো কারণে আপনারা না পেয়ে থাকেন তাহলে দোকান থেকে গ্লিসারিন সাবান কিনে এনেও কিন্তু এই আলুর সাবান আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন।
এটাকে আমি টুকরো টুকরো করে কেটে নেব। এটা টুকরো টুকরো করে কেটে নিলে পর খুব সহজে গলে যাবে।
এই রকম ছোট ছোট পিস করে দিলে খুব সহজে গলে যাবে।
সোপ বেসটা আমি একদম ছোট ছোট কুচি কুচি করে কেটে নিয়েছি। দেখলেন তো, এরকমভাবেই আমি কেটেছি। আর হ্যাঁ, কখনো ভুল করে এইরকম সোপ বেস বলুন আর গ্লিসারিন সাবান এনে আপনারা বাড়িতে সাবান তৈরি করবেন না কেন, এটা ডাইরেক্ট আগুনে দিয়ে গলাতে যাবেন না। আমি এখানে একটা কড়াই বসিয়েছি, একদম পুরাতন একটা কড়াই নিয়েছি। সেই কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি। জলটাও ভালোভাবে একদম আগুনের হাই আঁচে ফুটছে, আর সেই পর্যায়ে এটাকে কিন্তু সাঁড়াশি দিয়ে আমি সেই ফুটন্ত জলে ধরে রেখেছি। এরকম ধরে রাখার ফলে কিন্তু কয়েক মিনিটের মধ্যে খুব সহজেই গ্লিসারিনটা কিন্তু গলে যাবে। দেখুন বন্ধুরা, কত অল্প সময়ের মধ্যে গলতে শুরু করেছে। জলটা জাস্ট একটু গরম হলেই হবে। এদিকে ওই সোপ বেসটা গলতে গলতে আমি এখানে যে আলুটা গ্রেট করে রেখেছিলাম, আলু থেকে রসটা বের করে নেব।
আপনারা মিক্সার গ্রাইন্ডারে করে ভরে এরকম আলুর রস বের করে নেবেন। কারেন্টটা না থাকার জন্য আমি কিন্তু মিক্সার গ্রাইন্ডারে ভরতে পারলাম না। এই রকমভাবে যতগুলো আলু রয়েছে আমি তার থেকে রসটা বের করে নেব।
এখানে আমি আলুর রসটা ভালোভাবে বের করে নিয়েছি। আর এদিকে আমি একটা ভিটামিন ই ক্যাপসুল নিয়েছি, যেটা আমাদের স্কিনের জন্য খুবই ভালো। শুধু এটা সাবানে দেওয়া নয়, অনেকেই এই ভিটামিন ই ক্যাপসুলটা কিন্তু মুখের স্কিনের মধ্যে লাগায়। অনেক জায়গায় বিউটি পার্লারে কিন্তু যে কোনো ক্রিম মাখানোর সময় ভিটামিন ই ক্যাপসুলটা তারা কিন্তু ওই ক্রিমের মধ্যে দিয়ে দেয়। দিয়ে এবার এটা কিন্তু ফেলে দেব। এদিকে কিন্তু প্রায় গলে এসছে, দেখুন একদম 99% পর্যন্ত গলে গেছে। এই যে দেখুন এক আধটা বাকি রয়েছে, একটা খানিক বাকি রয়েছে, আর একটু সময় নিলেই হয়ে যাবে। তো এটা ভালোভাবে গলে যাক, তারপরে আলুর রস আর ভিটামিন ই ক্যাপসুল দুটোই এখানে অ্যাড করব। খুব ভালোভাবে কিন্তু গলে গেছে দেখুন। এই সময় কিন্তু দিয়ে দেব আলুর রস।
দিয়ে এরকম একটু নাড়িয়ে নিতে হবে।
সাবানটা বসানোর জন্য আমি এখানে একটা সাবানের মোল্ড নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি সাবানের মোল্ড না পেয়ে থাকেন, স্টিলের বাটিতেও আপনারা এভাবে কিন্তু সাবানটা বসাতে পারেন। আমি এইবার নিয়ে সাবানের মোল্ডে দিয়ে দিচ্ছি। ছোট একটা চামচ দিয়ে ওপরে যে ভোঁড়া ভোঁড়া হয়ে আছে সাদা সাদা, সেগুলো তুলে দিতে হবে, তাহলে একদম স্বচ্ছ পরিষ্কার হবে। তাহলে বন্ধুরা দেখলেন তো কত অল্প সময়ের মধ্যে বাড়িতে সাবান রেডি করা যায়। আর এটাকে আমি 2 থেকে 3 ঘন্টা নর্মাল টেম্পারেচারে বাড়ির যে কোনো জায়গায় রেখে 2-3 ঘন্টা পর ফিরে আসছি, তখনই দেখাবো সাবানটা কতটা সুন্দর হয়েছে। একদম দেখলে কিন্তু বুঝতে পারবেন না যে বাড়িতে সাবানটা রেডি করা হয়েছে। চলুন যখন দেখাবো তখনই আবার বলবো।
বন্ধুরা, আমি ফিরে চলে এসেছি, আর কীরকম হয়েছে আমার সাবান সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখে নিন সাবানটা কতটা পারফেক্ট হয়েছে।
সাবানটা কিভাবে শক্ত হয়েছে সেটা প্রথমত দেখুন। এই দেখুন, এই যে ওপরের একটু কোঁচকানো কোঁচকানো ভাব, এটা যখন আমি বসিয়েছিলাম না, তখন এই রান্নাঘর থেকে আমার বাড়িতে নিয়ে যেতে যতটা হলাহলি হয়েছিল ঠিক ততটাই কিন্তু এরকম একটু কোঁচকানো কোঁচকানো ভাব হয়েছে। আর কি সুন্দরভাবে সাবানটা বসেছে, আমার যতটা জোর আছে আমি ঠিক ততটা জোর দিয়ে কিন্তু এরকম ওপরটাতে টিপছি দেখুন, কিন্তু একটুও আঙ্গুলটা ঢুকে যাচ্ছে না। আর এই যে সাদা সাদা ফেনা ফেনা অংশগুলো, ওগুলো কিন্তু যখন আমি চামচ দিয়ে তুলছিলাম সাদা ফেনা অংশটা খুব একটা ভালো করে আমার তোলা হয়নি, তার জন্য একটু এরকম লাগছে। আর সাবানটা কতটা সুন্দরভাবে উঠে গেছে দেখুন। আর সাবানের এই পেছন দিকটা দেখুন, দেখলে কিন্তু বোঝার উপায় নেই যে এটা বাড়িতে একদম ঘরোয়া পদ্ধতিতে নিজেরাই বানিয়ে ফেলতে পারবেন। ঠিক যেন দোকানের তৈরি সাবান এরকমই কিন্তু একটা মনে হবে। এরকম সাবানের মোল্ড যদি আপনাদের কাছে থাকে অবশ্যই এটা নিয়ে নেবেন। যদি মোল্ড না থাকে কোনো কারণবশত, তাহলে আপনারা স্টিলের যে কোনো বাটিতে কিন্তু এরকমভাবে বসিয়ে দিতে পারবেন, আর সেখানেও এরকম সুন্দরভাবে উঠে যাবে। এই দেখুন, এখন শীতকাল পড়ে গেছে, দোকানে দোকানে প্রচুর পরিমাণে গ্লিসারিন সাবান বিক্রি হচ্ছে। আপনারা এরকমভাবে একটা গ্লিসারিন সাবান দিয়ে দুটো কি তিনটা সাবান বাড়িতে কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। এই দেখুন কত সুন্দর হয়েছে সাবানটা দেখুন।
তাহলে দেখলেন তো বন্ধুরা, আপনারা বাড়িতে নিজেদের মনের মতন করে শুধু আলুর রস নয়, আপনাদের যেটা দিয়ে মনে হবে ঠিক সেটা দিয়ে খুব সহজ পদ্ধতিতে এরকমভাবে সাবান আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আমার এই সাবান বানানোর ভিডিও আপনাদের কীরকম লাগলো লাইক, কমেন্ট ও শেয়ার করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন বিভিন্ন ধরনের রান্নার ভিডিও, আরও বিভিন্ন রকমের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। এই শীতকালে বাড়িতে নিজের হাতে তৈরি সাবান একবার হলেও একবার ব্যবহার করবেন। টাটা।